নমস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আপনার পরিবারে প্রবীণ সদস্য অসুস্থ রোগী মাতৃকালীন মা কিংবা নবজাতকের যত্নের জন্য শিবানী আয়া সেন্টার দিচ্ছে বিশ্বস্ত ও দক্ষ আয়া পরিষেবা আপনার আপনজনের যত্ন আমাদের দায়িত্ব শিবানী আয়া সেন্টার আপনার পরিবারের নির্ভরযোগ্য সঙ্গী শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর বিস্তারিত জানতে ফোন করুন এই সব মোবাইল নম্বরে এইট সিক্স ওয়ান সেভেন এইট থ্রি নাইন এইট ওয়ান এইট অথবা এইট নাইন সেভেন টু ফাইভ জিরো থ্রি ওয়ান ফোর সেভেন আপনাদের শহরে চলে এসেছে দারুণ সুযোগ ও সুবিধা সারাদিন কাজের সূত্রে বাইরে থাকেন বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে তাকে দেখাশোনা করবে কে ভালো দিবারাত্রি দেখাশোনা করার জন্য মাসি কোথায় পাবেন বাড়িতে বাচ্চা হয়েছে তাকে দেখাশোনার জন্য মাসি খুঁজছেন বাড়িতে দৈনন্দিনের রান্নার জন্য রান্নার মাসি খুঁজছেন বাড়ির আশেপাশে জঙ্গল হয়েছে পরিষ্কার করার জন্য ভালো লোক খুঁজছেন বাড়িতে অনুষ্ঠান আছে বাড়ির আনুষাঙ্গিক কাজের জন্য লোক খুঁজছেন বাড়িতে দৈনন্দিন কাজের জন্য মাসি খুঁজছেন বাড়িতে অসুস্থ পেশেন্টের জন্য ভালো নার্স খুঁজছেন আর চিন্তা কিসে আপনার শহরে চলে এসেছে শিবানী আয়া সেন্টার শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর পাকা কাঁঠাল দিয়ে ব্রেকফাস্ট সারলো দাঁতাল হাতি বনদপ্তরের অফিস চত্বরে থাকা কাঁঠাল দিয়ে ব্রেকফাস্ট সেরে জঙ্গলে ফিরল দাঁতাল ডুয়ার্সের লাটাগুড়ির জঙ্গল থেকে বেরিয়ে বিচাভাঙা বিটের বন দফতরের অফিস চত্বরে লাগানো কাঁঠাল গাছে পেকেছে কাঁঠাল ছড়িয়ে পড়েছে তার মিষ্টি গন্ধ আর সেই গন্ধের সূত্র খুঁজে পাকা কাঁঠাল খেতে হাজির হয় একটি দাঁতাল হাতি গাছ থেকে কাঁঠাল নিয়ে ব্রেকফাস্ট সেরে ফের জঙ্গলে ফিরে হাতিটি প্রিয় খাবার খেয়ে মন শান্তি হওয়ায় কোনোরকম ক্ষয়ক্ষতি করেনি গজরাজ আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেমস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অব ইনস্টিটিউশন বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বি

কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পরী শিলিগুড়ে যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন এইট থ্রি টু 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 ফাইভ টু সিক্স ওয়ান